বাবা বাবা, তোমাদের সময় সোনার কত কম দাম ছিল, তো তখন যদি পাঁচ দশ ভরি কিনে রাখতে তাহলে এখন আমাদের সেটা অনেক কাজে লাগতো।
হ্যাঁ রে বাবা, তাই তো তখন তো কেনা হয়নি, এটা বড় ভুল হয়ে গেছে।
এই আফসোস যাতে ভবিষ্যতে আপনাকেও না করতে হয়, তার জন্য আজই আপনারা চলে আসুন একদম বেনাচিতির রাজরতন জুয়েলার্সে, যেখানে ধনতেরাসের দারুণ অফার আছে এবং মজুরিতেও চলছে অনেক ডিসকাউন্ট। Raj ratan jewellers প্রায় ষাট বছরেরও পুরনো প্রসিদ্ধ দোকান এবং এটা আছে একদম দুর্গাপুরের রাজ সম্মেলনী শপিং মল বেনাচিতিতে, ঠিক তারই অপোজিটে। এই দেখুন Raj ratan jewellers. আর এখন চলছে ধামাকা অফার ধনতেরাসের জন্য এবং দিওয়ালির জন্য। হ্যাঁ, আপনারা এখানে দশ গ্রামের উপরে সোনা কিনলে পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা ডিসকাউন্ট। শুধু তাই না, মজুরিতে মাত্র শুরু হচ্ছে এইট পার্সেন্ট থেকে। হীরের গয়নায় কোনো রকম মজুরি লাগছে না, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট হীরের গয়নার মজুরির ওপর। আরো আছে অনেক অফার, ভেতরে গিয়ে জানবো সেটা, সঙ্গে থাকুন Bengal dot com এর। Raj ratan jewellers প্রায় সিক্সটি ইয়ার্স পুরনো, মানে ষাট বছরের পুরনো এই বেনাচিতির প্রসিদ্ধ দোকানে আপনারা পেয়ে যাচ্ছেন সমস্ত রকমের রূপোর গয়না, বাসনপত্র থেকে শুরু করে সোনার গয়না এবং হীরের গয়না সবই, গ্রহরত্নও পাওয়া যায়। আর এখন স্পেশাল কি অফার চলছে আপনাদের কাছে?
এখন চলছে গোল্ডের মেকিং চার্জের উপরে এইট পার্সেন্ট থেকে শুরু চলছে, ডায়মন্ডের উপরে চলছে হান্ড্রেড টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং সিলভার জুয়েলারির উপর মেকিং চার্জের উপরে থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে আমরা বেশ কিছু গয়না আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এখন তো ধনতেরাস আসছে আর তোর তারপরে বিয়ের সিজনও আসছে, তো একটু কিছু গয়না আপনাদেরকে দেখান এবং প্রাইস গুলো আমি একটু জানিয়ে দিই আপনাদের।
একদমই।
সোনার মজুরির ওপর এখন অনেক ছাড়, এইট পার্সেন্ট থেকে শুরু হচ্ছে এখানে সোনার মজুরির দাম, এবং এগুলো আছে সব এইচওডি হলমার্ক সোনা বাইশ ক্যারেটের।
একদম। বাইশ।
এই দেখুন বিভিন্ন রকমের আছে, মানে বিভিন্ন ওয়েটের উপরে তো। আচ্ছা, আমি প্রাইস গুলো জানতে যাবো যে কোনটার কি দাম আছে, কোনটার কি রকম ওয়েট আছে, প্লিজ ম্যাডাম একটু বলে দিন।
দেখুন, এগুলো আছে লং সেট, এটার ওয়েট আছে উনিশ গ্রাম তিনশো নব্বই।
হ্যাঁ। হ্যাঁ।
এটাও লং সেট, এটার ওয়েট আছে আপনার চোদ্দ গ্রাম চারশো চল্লিশ।
আচ্ছা, হুম,
এগুলো নেকলেস, এগুলো বিভিন্ন ওয়েট আছে। এটা আট গ্রাম সাতশো আশি, এটা সাত গ্রাম নশো পঞ্চাশ, এটা ন গ্রাম সাতশো তিরিশ,
মানে কত দাম হতে পারে মোটামুটি? দেড়।
দেড় থেকে দু লাখের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপর এগুলো আসছে দাদা আপনার চোকার, চোকার গুলো আছে বারো গ্রাম চারশো একশো পঞ্চাশ, এটা হয়ে যাবে আপনার ন গ্রাম তিনশো তিরিশ।
হ্যাঁ, হুম হুম,
বিভিন্ন। এবার এগুলো নেকলেস, মিনাকারি নেকলেস এগুলো, আর মিনাকারি, হ্যাঁ ডিজাইন সমস্ত এক্সক্লুসিভ আছে, একদম নতুন আছে।
আচ্ছা, মিনাকারি কি সুন্দর ডিজাইনটা দেখুন, অসাধারণ। হুম, আচ্ছা, এছাড়াও এগুলো
এছাড়াও এগুলো আছে সমস্ত চোকার, এগুলো চোকার নেকলেস একদমই না, এগুলো লাইট ওয়েটের মধ্যেও আছে।
চোকার আছে, চোকার নেকলেস, এগুলো কি হেভি ওয়েটের মধ্যে? আচ্ছা,
এটা যেমন আছে আপনার বারো গ্রামে বা দুশো দশ, এটা এগারো গ্রাম তিনশো দশ।
বাহ, আচ্ছা,
দেখুন কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা সাবেকি হারের ওপরে আছে, লকেটটা দেখুন কি ডিজাইন আছে, নিচে ঝুড়ি আছে এবং এটা ওর চেন তার সাথে
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
একদমই। আর এটার ওয়েট আছে আপনার উনিশ গ্রাম তিনশো নব্বই, তো মোটামুটি এটা আপনার চলে আসবে আড়াই লাখের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, প্রায় আড়াই লাখের কাছাকাছি।
দেখুন এটা লং সেট একটা, একদম পুরো সাবেকি ডিজাইন।
অসাধারণ, সাবেকি ডিজাইনের উপরে আছে। বাহ,
আচ্ছা, এরপর আসছি একটা চোকার নেকলেসে।
চোকার নেকলেস, কি অসাধারণ, অনেক চওড়াও আছে এটা।
একদম ডিজাইনটা আপনি জাস্ট দেখুন, একদম এটা একটা পরলে গলা ভর্তি, আর কিছু লাগবে না।
ঠিকই একদম। বাহ, একটু কিরকম ওয়েটের মধ্যে আছে এটা?
এটা আছে আপনার সাতাশ গ্রাম আটশো সত্তর।
আচ্ছা,
দেখুন এটা মোটামুটি হ্যাঁ এইভাবে বের করলেন, আর এটা রেঞ্জ চলে আসবে আপনার তিন লাখের কাছাকাছি একদম।
হ্যাঁ, তিন লাখের কাছাকাছি। অসাধারণ ডিজাইন, এরকম তো অনেক ডিজাইন পাওয়া যাবে।
আচ্ছা, আর প্রচুর পাবেন। আরেকটা আপনাকে দেখাই চোকার, একদম পুরো মিনাকারি ডিজাইন ময়ূরের ওপর, দেখুন
চোকার, হ্যাঁ, বাহ কি সুন্দর লাগছে। হ্যাঁ, ময়ূরটা একদম মিনাকারি করা আছে, অসাধারণ লাগছে।
একদম। আর এটার ওয়েট থাকছে আপনার আট গ্রাম ছশো, এটা চোকার হিসেবে
আচ্ছা, অসাধারণ ডিজাইনটা, পরলে আরো ভালো লাগছে, দুর্দান্ত। নেকলেস তো দেখলেন, নানান রকমের সোনার চেন। এই দেখুন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ওয়েটের সোনার চেন। সোনার চেন স্টার্টিং প্রাইস কত থেকে হচ্ছে এটা?
Forty thousand.
Forty thousand, চল্লিশ হাজার টাকা থেকে পেয়ে যাবেন এখানে সোনার চেন। একটু ডিজাইন গুলো দেখাই। এই দেখুন নানান রকমের ডিজাইন। এই দেখুন, এটাও কিন্তু একটু অন্যরকম, একদম নতুনত্ব আছে না?
এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এগুলো সব নতুন ডিজাইন, একদম সমস্ত নতুন ডিজাইন।
হ্যাঁ, একদম নতুন ডিজাইন না?
এইগুলো, এইগুলো
আচ্ছা, বাহ, এর সাথে আবার লকেটও আছে।
একদম, এটাও দেখুন বা এটা দেখুন, সব ইউনিক এবং সুন্দর।
ওকে, বাহ, ফর্টি থাউজেন্ড থেকে শুরু হচ্ছে, এরপর আপনারা যেরকম ওয়েটের নেবেন সেরকমই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো একটুখানি বলে দিন, এটা কি আছে?
এটা আছে বেবি ব্রেসলেট, এগুলো, এটা আছে আপনার তাবিজ, এটা আছে লেডিস, লেডিস ব্রেসলেট, এগুলো এসব লেডিস, এটা বেবি আছে, এগুলো সব লেডিস ব্রেসলেট আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আর এটা
এটাও একটা নেকলেস আছে দেখুন, একদমই ইউনিক ডিজাইন।
খুব সুন্দর নেকলেসটা, খুব ইউনিক ডিজাইন।
আর নিচে দেখুন একটা পার্ল নেকলেস আছে, এটাও একদমই এক্সক্লুসিভ নতুন ডিজাইন একদম।
হ্যাঁ, পার্ল নেকলেস কিন্তু আপনারা অনেক ধরনের পেয়ে যাবেন, অনেক ডিজাইনের পেয়ে যাবেন। কত দাম থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, থার্টি থাউজেন্ড থেকে তিরিশ হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে। আর কালেকশন আপনি প্রচুর পাবেন।
আচ্ছা, তাই শুধু মেয়েদের গয়না দেখলে হবে, ছেলেদেরও আছে। এই দেখুন ব্রেসলেট, কি সুন্দর। এখানে ব্রেসলেট শুরু হচ্ছে ষাট হাজার টাকা থেকে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ওয়েট, অবশ্যই ওয়েটের উপর ডিপেন্ড করছে প্রাইস। তবে এখানে যেহেতু মানে মজুরিটা অনেক কম লাগে, সেই জন্য কিন্তু আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। এই দেখুন বিভিন্ন সাইজের, আমি দেখিয়ে দিই আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ওয়াও, ভীষণ স্মার্ট লুক। আচ্ছা, এগুলো অনেকে গিফট করেন, গিফট করতেও কিন্তু এখানে নিয়ে যেতে পারেন, এবং ধনতেরাসে অন্তত একটা শখের গয়না হিসেবেও কিন্তু ছেলেরা এখান থেকে কালেক্ট করতে পারে। এই দেখুন, এই ডিজাইনটাও একদম নতুনত্ব, খুব ভারী সেটাও নয় বা একদম খুব যে ভীষণ হালকা সেটাও নয়, মোটামুটি ঠিকঠাক ওয়েটের মধ্যে এবং ঠিকঠাক প্রাইসের মধ্যে। ডিজাইন কিন্তু প্রত্যেকটাই ভালো।
আপনাদের একটা নতুন কালেকশন দেখাই, একদমই নতুন ইউনিক, বলতে গেলে কোথাও পাবেন না এখন এটা।
হুম, সত্যি এরকম ডিজাইন আগে দেখা যায়নি, দেখিনি আমি।
না, একদমই না।
খুব সুন্দর ডিজাইনটা,
দেখুন এটা পরেও জাস্ট মানে এতটাই সুন্দর লাগবে, যে কোনো মোটামুটি শাড়ি বলুন সবের সাথে খুব সুন্দর যাবে।
ওয়াও, সত্যি।
আর এটা মোটামুটি ওয়েট আছে আপনার দশ গ্রামের কাছাকাছি, এক লাখ থেকে এক লাখ দশের মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন, একদম নতুন ইউনিক কালেকশন।
হ্যাঁ, বাহ, আচ্ছা, তারপর এটা,
আচ্ছা, এটা আছে পার্ল নেকলেস, যেটা আপনাকে বললাম।
হুম,
এটাও দেখুন প্রচুর ইউনিক, একদম নতুন স্টাইল।
একদমই তাই। এটাও না না না, এই ডিজাইন সত্যি দেখিনি।
সচরাচর আপনি এটা আশা করছি দেখেননি, একদম নতুন। এটা পরলে আপনার সবই ট্র্যাডিশনাল নর্মাল, দেখুন সবের সাথে ভালো যাবে, একদম সবের সাথে খুব ভালো মানাবে।
শাড়ির সাথেও পরতে পারবে, সালোয়ারের সাথেও পরতে পারবে। বাহ,
এটার ওয়েট আছে আপনার ওই, এটা অনেক দেখুন তেরো গ্রাম তিনশো আশি,
আচ্ছা আচ্ছা,
মোটামুটি সব ওই দেড় লাখের।
দেড় লাখের মধ্যে হয়ে যাচ্ছে।
একদমই একদম।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা দেখাই আপনাকে লহরি।
হ্যাঁ
এটাও একদমই নতুন ইউনিক মিনাকারি কাজের ওপরে, একবার সামনে থেকে দেখুন জাস্ট কাজটা,
হ্যাঁ, বাহ, হ্যাঁ একদম লাহোরি একদম নতুনত্ব।
একদম সিম্পল বাট ইউনিক।
একদম।
হ্যাঁ, আর একদম আপনার হালকার মধ্যে আছে, পরে কোনো হেভিনেস, গ্লেজি এবং একদম সমস্ত প্রচুর ট্র্যাডিশনাল, একদমই ট্র্যাডিশনাল ওয়্যার।
এই যে পার্ল গুলো সেগুলো কিন্তু ভীষণ গ্লেজি এবং অন্য- অন্যরকম, খুবই ভালো,
একটা পরলে আর কিছু পরার দরকার পড়বে না, অনেক লোক।
অনেকটা লং আছে। এবং দাম কত আছে এটার?
এটার আপনার দাম হবে, এটার ওয়েট বলে দিই, এটার ওয়েট আছে আপনার ছ গ্রাম তিনশো নব্বই, মোটামুটি একদম
আচ্ছা, মানে সত্তর হাজারের মধ্যে মোটামুটি পেয়ে যাবে, তাই তো? সেভেন্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে।
একদম একদম পেয়ে যাবেন।
আচ্ছা, বিভিন্ন ওয়েটের বিভিন্ন প্রাইসের এখানে পেয়ে যাচ্ছেন নানান রকমের ইয়াররিংস। এই দেখুন একদম লাইট ওয়েটের যেরকম আছে সেরকম কিন্তু একদম হেভি ওয়েটের মধ্যেও আপনারা পাচ্ছেন এরকম ঝুমকো, সাবেকি ডিজাইন, আমাদের ঠাকুমা দিদিমারা যেরকম পরতেন সেরকমও ডিজাইন পাবেন। আবার একদম নতুন ডিজাইন যেগুলো সবে মার্কেটে এসেছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, পেয়ে যাবেন এই রাজরতন জুয়েলার্সে, তাই তো?
এক-
একটু দেখান নিয়ে নতুন নতুন যে সমস্ত ডিজাইনগুলো এসেছে আপনাদের কাছে।
দেখুন এইগুলো আছে কান ঝুমকো, একদমই নতুন ডিজাইন, আশা করছি মানে বলেই দিচ্ছি এরকম আপনি আশা করছি দেখেননি কোথাও, একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, না খুব সুন্দর ডিজাইন,
আচ্ছা, সেম আরো একটা দেখুন, মিনেকারি কাজ করা,
বাহ একদম দারুণ,
সব সাবেকি, একদম সবে সাবেকি ছোঁয়া
হুম, দুর্দান্ত। পিকক ডিজাইনটা তো অসাধারণ লাগে।
একদম।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আছে কানবালা, এইগুলো কানবালা, এটাও কানবালা মিনেকারির ওপরে আছে। তিনতলা ঝুমকো, এই ঝুমকোটা দেখুন একদমই নতুন ডিজাইনের,
বাহ বাহ, একদমই তাই, একদম নতুন ডিজাইনের।
একদম মিনেকারি ইয়াররিংস আছে, এগুলো কানবালা, সমস্ত কানবালা বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম,
এগুলো দেখুন
কানবালা ঝুমকো যেরকম দেখতে পাচ্ছি সেরকম কিন্তু প্রাপ্ত এগুলো,
টপস, একদম টপসও বিভিন্ন ডিজাইনের প্রচুর কালেকশন আছে।
যেমন
এগুলো দেখে রাখুন, হালকার মধ্যেও পেয়ে যাবেন, হেভি ওয়েটেরও পেয়ে যাবেন। এগুলো সব টাপ, তার সাথে একটু ঝোল আছে, এগুলো নর্মাল সব মিনা করা, আপনি বিনা মিনা করাতেও পাবেন, যেমন আপনার ক্রাইটেরিয়া আপনি সেরকমই পাবেন।
এগুলো সবই মিনা করা, প্রত্যেকটা মিনা করা। হুম, আচ্ছা,
এই ডিজাইনটা একটু দেখুন, একদমই নতুন ইউনিক,
একদমই তাই, বা পাখা পাখা ডিজাইন না, খুব সুন্দর তো।
একদম একেবারে নতুন ডিজাইন।
আচ্ছা, এবার কিছু ইয়ার ইয়াররিংস তো দেখলাম, কিছু ফিঙ্গার রিংস দেখাই।
হ্যাঁ
এই দেখুন লেডিস ফিঙ্গার রিংস আছে এখানে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, বিয়ের জন্য বা কাউকে এমনি নর্মাল গিফট করার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের ডিজাইনের ফিঙ্গার রিং গুলো। বিভিন্ন ওয়েটের আছে, বিভিন্ন প্রাইসের আছে, তাই তো?
একদম।
মোটামুটি কত দামের এটা, কিরকম দাম হতে পারে, এটা কত গ্রামের ওয়েট আছে
এটা আপনার ওয়েট আছে ছ গ্রাম আটশো নব্বই।
এটা?
এটার ওয়েট আছে আপনার তিন গ্রাম আশি মিলি। আপনি লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সমস্ত কিছু পাবেন, নিজের সব সব পাবেন, সব পাবেন।
আচ্ছা, মানে দু তিন গ্রাম থেকেও পাওয়া যাচ্ছে, আবার বেশি ওয়েটের তো পাওয়া যাবে। বাহ।
হ্যাঁ একদম লাইট ওয়েট, হেভি ওয়েট। এগুলো শুভকান্তি, একদম পুরো মানে পুরো ফিঙ্গার জুড়ে আপনার।
আচ্ছা, এগুলো কি শুভপোকা আংটি একটু দেখেন।
এই দেখুন, একটা পরলে এনাফ, আপনার আর সেকেন্ড পিস লাগবে না
শুয়োপোকা আংটি, বাহ, একদমই পুরো আঙুলটাকে কভার করছে।
একদম।
এরকম অনেক ডিজাইনের পাওয়া যাবে।
অনেক অনেক অনেক
এই দেখুন, এটাও একটা ডিজাইন, খুব সুন্দর শুয়োপোকা আংটি। সোনার প্রাইম আর্টস, এরকম গোল্ড প্রাইম আর্টস গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের। এগুলো অনেকে গিফট করেন, তাই না? এই দেখুন কত আছে, বিভিন্ন দেবদেবীর ছবি আছে এই সমস্ত প্রাইম আর্টস এর মধ্যে, ফটোর মধ্যে। সোনার চুড়ি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো বা মান্তাসা, এগুলো দেখবেন। এই দেখুন নানান ডিজাইনের আছে। এগুলো কি আছে? এটা পলা চুড়ি আছে।
চুড়ি আছে।
এই দেখুন কি সুন্দর ডিজাইনের চুড়িগুলো দেখুন, অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং একদম নতুনত্ব। এটাও খুব সুন্দর। মোটামুটি কত দাম থেকে এগুলো শুরু হচ্ছে?
এইগুলো মোটামুটি আপনার শুরু হচ্ছে
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা থেকে।
তিন।
তিন সাড়ে তিন লাখ টাকা থেকে এগুলো শুরু হয়।
আচ্ছা, এটা এটা কি?
এগুলো আপনার মোটামুটি পনেরো গ্রাম থেকে চালু আছে।
এগুলো বালা আছে
আচ্ছা,
পনেরো গ্রাম মোটামুটি ধরে ধরুন দু লাখ টাকা, আর আর এক লাখ আশি হাজার থেকে দু লাখের মধ্যে চলে আসবে।
পনেরো গ্রাম থেকে মোটামুটি এগুলো শুরু হচ্ছে। দেখুন বিভিন্ন ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম সব।
আমাদের গয়না তো দু লাখটা।
সব এইচওডি হলমার্কসের গয়না, খুব সুন্দর। আচ্ছা, এই এই বালাগুলো একটু দেখিয়ে দিই।
তোমার কাছে এসছি আমি।
দেখুন একদম সব নতুন কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো মান্তাসা, হ্যাঁ এটা মান্তাসা, এগুলো মাংটিকা আছে, মানে সিঁথি আছে।
আচ্ছা, এগুলো মান্তাসা, তাই তো? হুম,
এটা টানা, যেটা নাকের নথের সাথে টানা পড়ে সেই টানা।
হ্যাঁ, আচ্ছা, নাকের নথ এবং ওর সাথে টানা।
এই দেখুন নথ টানা।
বাহ,
আরো বিভিন্ন কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, সেটার জন্য অবশ্যই আসতে হবে।
হুম, ঠিকই। বিভিন্ন পলা বাঁধানো গুলো একটু দেখিয়ে দিই। পলা বাঁধানো অনেকে বিয়েতে গিফটও করেন। এই দেখুন, এগুলো কিন্তু বিভিন্ন টাইপের পাচ্ছেন, খুব কম দাম থেকেও পাবেন,
এটা দেখতে পারেন, প্রচুর লাইট ওয়েট, একদম হালকা।
একদমই হালকা।
হ্যাঁ
অনেকে চান একদম কম সোনার মধ্যে একটা পলা বাঁধানো গিফট দেওয়ার জন্য বা নিজের জন্য, এটা কিন্তু নিতে পারেন। এরকম অনেক ডিজাইন। আর এদিকে একটু শাখা বাঁধানো গুলো দেখে নিন, একদম বিভিন্ন সাবেকি ডিজাইনও পাবেন।
এগুলো সব লাইট ওয়েট শাখা আছে, এগুলো হেভি ওয়েটেড শাখা আছে, শাখা উইথ পলা, এটা দেখতে পারেন, একদম ইউনিক ডিজাইন, একটা পরলেই আপনার হয়ে যাবে।
হুম, বা শাখা পলা একসাথে, একদমই তাই। রাজস্থান জুয়েলার্সে এত জুয়েলারি আছে, একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। তাও কিছু দেখুন, এখানে ফিঙ্গার রিংস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এগুলো একদম নিউ ইউনিক ডিজাইনের ফিঙ্গার রিংস লেডিস, এবং এগুলো আছে নোজ পিন, নানান টাইপের নোজ পিন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো আছে আহ, যেগুলো রিং,
বালি বালি, কানের বালি, বালি বালি।
কানের বাণী। আচ্ছা, এই দেখুন কানের বালি একদম নতুন নতুন ডিজাইনের পেয়ে যাচ্ছেন। ওয়াও। আচ্ছা, বিভিন্ন রকমের ফিঙ্গার রিংস আরো নতুন নতুন ডিজাইনের এগুলো পেয়ে যাচ্ছেন। একটু হেভির মধ্যে যারা চাইছেন সেটাও পাচ্ছেন।
Light weight top.
আর লাইট ওয়েট টপস আছে, এই দেখুন
আরো অনেক কালেকশন আছে।
এছাড়াও আরো অনেক কালেকশন আছে, যে বললাম একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আসুন একবার ভিজিট করুন, এই ধনতেরাস বা দিওয়ালির অফারে আপনারা নিয়ে যান এখানে অন্তত একটা জুয়েলারি। এরকম চাটাই হারও নিতে পারেন, একদম এক দেড় গ্রামের মধ্যে থাকে। এ দেখুন সোনার, বাট খুব কম দামের মধ্যে। যাদের হয়তো খুব ওয়েটের ভালো নেকলেস মানে নেওয়ার ইচ্ছে নেই বা এই মুহূর্তে সামর্থ্য নেই, তারা কিন্তু এরকম চাটাই হার নিতে পারবেন এবং এখানে পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। শুধু সোনার গয়না না, আপনারা রূপোর গয়নাতেও দারুণ দারুণ ডিজাইন পেয়ে যাবেন। আর এখন চলছে দারুণ ডিসকাউন্ট, টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এই এমআরপির ওপরে। দেখুন এগুলো হচ্ছে ফিঙ্গার রিং, নানান ডিজাইনের আছে, লেডিস ফিঙ্গার রিং। আচ্ছা, এগুলো আছে বিভিন্ন রকমের বালা, এই যে পাঞ্জাবি বালা, তাই তো?
হ্যাঁ,
এরকম নানান রকমের বালা আছে, মেয়েদের আছে, ছেলেদের আছে। এগুলো কিন্তু বিভিন্ন রকমের ফিঙ্গার রিংস, স্টোন বসানো, বিভিন্ন টাইপসের স্টোন বসানো। এটাও তাই, ছেলেদেরও রিংস আছে,
এগুলো সোলার রিংস, মানে যেগুলো থাম রিং বলি আমরা।
থাম রিংস, হ্যাঁ।
হ্যাঁ।
আর নানা রকমের চেন, রূপোর চেন দেখুন, নতুনত্ব, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রকমের চেন, হলমার্ক সিলভারের, নাইন টু ফাইভ সিলভার প্রত্যেকটাই। যা প্রাইস আছে, আমি আবার বলছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এর ওপরে, আর মেকিং চার্জে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। এই ধরনের ব্যাঙ্গেলস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইনের। মানে রূপোর গয়না, সোনার গয়না সবেতেই চলছে দিওয়ালি ধামাকা অফার। এই ধনতেরাসে আপনারা নিতে চান রূপোর গয়না এবং রূপোর থালা বাটি গ্লাস সবই পেয়ে যাবেন। এই দেখুন রূপোর নানান রকমের থালা বাটি গ্লাস ঠাকুরের বা বাড়িতে ব্যবহার করার জন্য বিভিন্ন ডিজাইনের। এই যে এই সমস্ত বাটিগুলো, বড় বড় প্লেট, বড় বড় থালা, সেগুলোও পেয়ে যাচ্ছেন। সেট হিসেবে নিতে চান নানান ডিজাইনের, সেগুলোও পেয়ে যাচ্ছেন। এই দেখুন এগুলো সবই কিন্তু ঠাকুরের জিনিস। শুধু তাই না, ঠাকুরের মূর্তিও এখানে আছে, দেখবেন। এই দেখুন নানান রকমের গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর বা অন্যান্য বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন রূপোর তৈরি। এই যে রূপোর পঞ্চপ্রদীপ, রূপোর বিভিন্ন ধরনের প্রদীপ, এগুলোও কিন্তু আছে এখানে। ধনতেরাসে মোটামুটি একটা আমরা জিনিস নিয়েই থাকি, তো যদি রূপো হয় সেটাও হতেই পারে। তো এরকম কিন্তু সবই পেয়ে যাচ্ছেন এখানে। দেখবেন ঠাকুরের মুকুট, এখন অনেকে আবার কালী ঠাকুরের জন্য মুকুট খুঁজছেন, এটা তো সব থেকে ছোট সাইজ, এর থেকেও কিন্তু বড় বড় সাইজের মুকুট এখানে আছে। এই দেখুন ঠাকুরের মুকুট একদম রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাচ্ছেন। হীরের গয়নাতেও চলছে দারুণ অফার। হ্যাঁ, আপনারা মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, কোনো মজুরিই লাগছে না। আর এখানে হীরের গয়নার এমআরপির উপরে চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। প্রচুর গয়নার কালেকশন আছে হীরেরও। এই দেখুন কাকু কিন্তু বহু বছর ধরে এখানে কেনাকাটা করেন, তাই তো? আপনি অনেক পুরনো কাস্টমার এখানকার।
অনেক পুরনো।
কেমন লাগে Raj ratan jewellers?
Rajratan the best, the best.
হ্যাঁ তাই। কত বছর ধরে দেখছেন আপনি এখানে?
আমি ওর বাবা যখন ছিলেন তখন থেকেই আমি চিনি এই দোকান।
আচ্ছা আচ্ছা, কি বলবেন দর্শকদের এখানে আসতে বলবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন আপনি।
Thank you.
আজকের ডেটে সোনার দাম এক লাখ বাইশ হাজার টাকা, কিন্তু রাজরতন জুয়েলার্সে আপনারা যদি দশ গ্রাম সোনা কেনেন পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা ডিসকাউন্ট। কে বলতে পারে আজ থেকে পাঁচ বছর পর এর থেকে ডবল বা তারও বেশি দাম হবে না, যে হারে সোনার দাম বাড়ছে। তাই একদম আফসোস না করে চলে আসুন আপনারা এখানে, কারণ দশ বছর পর হয়তো আফসোস করতে হবে যে আমি কেন তখন সোনাটা কিনলাম না, ডবল দাম তো হয়ে যেত। সোনা তো অ্যাসেট সবারই। তাহলে এই ধনতেরাসের অফারে কম দামে নিয়ে যান সোনা, রূপো এবং হীরের গয়না Raj ratan jewellers থেকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। আপনারা জানেন এটা কোথায় আছে, একদম দুর্গাপুর বেনাচিতির রাজ সম্মেলনী শপিং মল, ঠিক তারই অপোজিটে আছে। আমরা Google map link, phone number সবকিছু দিয়ে দিয়েছি ক্যাপশনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। Happy Dhanteras, happy Diwali.